সাবেক সভাপতি কবি আব্দুল হাই শিকদার, উপস্থিত আছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক জনাব পাকড় হুসাইন, জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক, দৈনিক আমার দেশের নির্বাহী সম্পাদক সৈয়দ আফজাল আহমেদ, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সুযোগ্য সভাপতি জনাব আবু সালেহ আকন, সাবেক সভাপতি মোরসালিন নোমানী, ইলিয়াস হোসেন, আমাদের হারুন জামিল ভাই আছেন, ডক্টর মাহবুব হাসান ভাই, কবি জাকির আবু জাফর ভাই এবং গাজী ভাইয়ের সহধর্মিণী, যিনি গাজী ভাইকে সবসময় প্রেরণা উৎসাহ দিয়ে এসেছেন, ওনার ছেলে যার বক্তব্য আমরা শুনেছি, আফফান আবরার ইবনে আমিন, গাজী ভাইয়ের মেয়ে, মেয়ে জামাই সহ পরিবারের সদস্যবৃন্দ, সাংবাদিক সহকর্মীবৃন্দ, সত্যিবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে সত্যি আমার জন্য খুব কষ্টের দিন। একই সঙ্গে একই প্যানেল থেকে ইলেকশন করে নির্বাচিত হওয়ার একেবারে অল্প সময়ের মধ্যে গাজী ভাইকে হারাতে হয়েছে। গাজী ভাইকে নিয়ে প্রায় আড়াই ঘন্টা ধরে, আড়াই ঘন্টা 3 ঘন্টার মতো আলোচনা হচ্ছে। সবাই গাজী ভাইয়ের কর্মময় জীবন তুলে ধরেছেন। আমি দীর্ঘদিন তার সাথে কাজ করতে গিয়ে আমি একটু বলি, রুহুল আমিন গাজী ছিলেন একজন সৎ, নির্ভীক এবং সাহসী সাংবাদিকতার প্রতীক। গণমাধ্যমের স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্বের প্রশ্নে তিনি কখনো আপোষ করেননি। যখনই গণতন্ত্র বিপদগ্রস্ত হয়েছে, রুহুল আমিন গাজী সবার আগে সামনে এসে দাঁড়িয়েছেন। সাংবাদিকদের বেতন হচ্ছে না, সাংবাদিকদের চাকরিচ্যুত করা হয়েছে, সবার আগে রুহুল আমিন গাজী সেখানে গিয়ে হাজির হয়েছেন। এটা আমাদের মধ্যে খুব কম নেতার মধ্যে এই গুণটি লক্ষ্য করা যায়। সাংবাদিক জীবনে তিনি কখনো কোনো অপশক্তির কাছে মাথা নত করেননি। সত্যি কথা বলতে কি, সাহসী সাংবাদিক হিসেবে গাজী ভাই ছিলেন অতুলনীয়। তিনি যেই মাপের নেতা ছিলেন এবং জাতীয় পর্যায়ের নেতাদের সাথে যে পরিমাণ ওনার সম্পর্ক ছিল, ইচ্ছা করলে এই সাংবাদিকতা ব্যবহার করে তিনি অনেক অর্থবিত্তের মালিক হতে পারতেন।
সেটা কিন্তু হননি। অনেকে হয়েছে, কিন্তু রুহুল আমিন গাজী সে তখন তিনি সবসময় আপোষহীন থাকতেন। সাদাকে সাদা, কালোকে কালো বলার যে সাহস সাংবাদিকতার জন্য প্রয়োজন, সেটা রুহুল আমিন গাজীর মধ্যে ছিল, যার কারণে তাকে কারাবরণ করতে হয়েছে। অত্যন্ত অসুস্থ রুহুল আমিন গাজী ভাই, আপনারা জানেন, যখন তাকে গ্রেপ্তার করা হয়, আমরা বিবৃতি দিলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। দুর্ভাগ্য হলো সত্য, এত সুস্থ একটা রুগীকেও শেখ হাসিনাকে মায়া দেখাননি। আমরা সরকারপন্থী তৎকালীন সাংবাদিকদের কাছেও ধর্ণা দিয়েছি, চেষ্টা করেছি, তাদের কেউ কেউ চেষ্টা করেছেন, কিন্তু শেখ হাসিনার কারণে সেদিন রুহুল আমিন গাজী ভাইকে আমরা মুক্ত করে আনতে পারিনি। এর মূল কারণ ছিল রুহুল আমিন গাজী ছিলেন দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন। রুহুল আমিন গাজী তো আপোষ করে চললে সরকারের সাথে তাদের জেলে যেতে হতো না, এর সাথে মুক্তি পেতেন। যেহেতু তিনি হাসিনার দুঃশাসনের বিরুদ্ধে সোচ্চার ছিলেন, সাংবাদিকদের দাবি আদায়ের প্রশ্নে সোচ্চার ছিলেন, বিশেষ করে আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে সাগর রুনি হত্যা, সাগর রুনি হত্যার ব্যাপারে রুহুল আমিন গাজী অত্যন্ত সোচ্চার ছিলেন। এবং উনি মারা যাওয়ারও অল্প কিছুদিন আগেও প্রেস ক্লাবের সামনে আমরা সাগর রুনি হত্যার বিচারের দাবিতে একটা সমাবেশ করেছিলাম, যে সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছিলেন। জেল থেকে বের হওয়ার পরও আপনারা দেখেন, আমরা দেখেছি জেল থেকে বের হওয়ার পর অধিকাংশ নেতা চুপ করে যেতেন, হয়তো ভয়ে অথবা আপোষকামী মনোভাবের কারণে।